আল্লাহর কসম করে বলি যে সমস্ত নারীরা স্বামী কবি দেয় ও মরে গেলি বাঁচতাম ওরে সারে দিলি বাঁচতাম ওর পালে এসে শান্তি হলো না আমার কপালে সুর হলো না মরে না পড়ার সংসারে সে সুর হলো না এই হারামজাদার সংসারে সুর হলো না আল্লাহর কসম করে বলি যে সমস্ত নারীরা স্বামী কবি দিবে ইয় কেয়ামতের ময়দানে বিনা হিসাবে তারা জাহান নামে প্রবেশ করবে জরে বলেন আল্লাহ আমার মারা যারা মাইকের আওয়াজ শোনান শুনে নেন যত আপনার নামাজ আপনার রোজা আপনার হব কিছু বরবাদ হয়ে যাবে যারা স্বামীকে লালত করবেন স্বামীকে যারা অভিশাপ করবেন স্বামীর বিরুদ্ধে অভিযোগ করবেন স্বামীর প্রশংসা করবেন আল্লাহ দরবারে আপনি নেকি পাবেন আল্লাহ দরবারে নফল বন্দেগি পাবেন সারা রাত পরে আপনি আবাদত করেছেন